গোপালনগরের কিরণবালা প্রাথমিক বিদ্যালয়ের ১২২ নম্বর বুথে ভোট দিলেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস।
এখনো পর্যন্ত ভোট কি শান্তিপূর্ণভাবেই চলছে?
অবশ্যই শান্তিপূর্ণ ভোট, একটা উৎসবের আকারে ভোট হবে বনগাঁ লোকসভা কেন্দ্রে।
ভোট দিলেন?
সেই ভোট শান্তিপূর্ণভাবে মানুষ দিচ্ছেন, তা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তার ভোট তিনি দেবেন, সুন্দরভাবে চলছে।
কোথাও কোনো
না না, এমন কিছু না। কিছু জায়গায় ইভিএম মেশিন খারাপ আছে, সেগুলো তৎপরতা চলছে, কাজ ঠিক হবে।
গয়েশপুরে দু এক জায়গায় বিজেপি গন্ডগোল হচ্ছে, বিজেপি।
এবং এগুলো যেগুলো ওদের হেরে যাওয়া, যে পলায়নবৃত্তি মনোভাবে বাজার গরম করবার জন্য কিছু করছে, এখানে বিজেপি এখানে কোনো ফ্যাক্টর নেই।
কালকে রাতে শান্তনু ঠাকুরকে বিক্ষোভ দেখানো হয়েছে।
স্বাভাবিক কারণে যে 5 বছর যায়নি, সে যদি এখন মানুষের কাছে যায়, মানুষ দেখলে বিক্ষোভ দেখাবেই।
দাদা, স্বরূপনগরে বিজেপি কর্মীর মাথা ফাটানোর অভিযোগ, শান্তনু ঠাকুর নিজেই অভিযোগটা করছে।
না, এটা ও তো অভিযোগ গত নির্বাচনে করেছে, নিজের গাড়ি নিজে ধাক্কা মেরে দিয়ে বলছে আমাকে ধাক্কা মেরেছে। এগুলো ওর চক্রান্ত। নির্বাচনের সময় এক একটা করে মানুষের সিম্পেথি আদায় করার চেষ্টা করছে, এবার সেটা হচ্ছে না। ও যেটাই করছে সেটা বুমেরাং হচ্ছে। কখনো বললো যে আমাকে জঙ্গিরা চিঠি পাঠিয়েছে ইত্যাদি ইত্যাদি, ও নানা রকম ভাবে চেষ্টা করেছে, কিন্তু মানুষ এবার স্বতঃস্ফূর্ত রয়েছে। মানুষ বুঝে গিয়েছে যে 5 বছরের একজন ব্যর্থ সাংসদ মানুষের ভোট নিয়ে মানুষের সাথে প্রতারণা করেছেন, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এবং বিজেপি বাংলা বিরোধী তাদের কার্যকলাপের মধ্য দিয়ে বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করেছে। মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে এবং বিপুল ভোটে জিতছে।